গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রশ্ন মাগো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয়ে যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বলতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্য ডুবে গেছে মাঠে শীষে বাগদি বুড়ি চুগড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে আধার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটেশ থেকে সবাই হলো ফিরে মাঠের থেকে এলো চাষের জল মনে করে না উঠল সাঁঝে তারা মনে করে না হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন ধন্যবাদ